সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা, সূরা আ'লাতেও দেখবেন যে সুহুফি ইব্রাহিম ওয়া মূসা, কার নাম? মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালামের নাম এতবার যে কোরআনে এসেছে, মুসা আলাইহিস সালাম কি আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে বেশি সম্মানিত? না, কম সম্মানিত। নবীদের ভিতরে এই পার্থক্যটা আল্লাহ করেছেন, আমরা পার্থক্য করতেছি না। কিন্তু মুসা আলাইহিস সালামের নাম বারবার কেন এসেছে? মুসা আলাইহিস সালাম যেই বনি ইসরাইল বংশে জন্মগ্রহণ করেছে, এই বংশের বনি ইসরাইল যার নামে করা হয়েছে তিনি হচ্ছেন ইয়াকুব আলাইহিস সালাম। কি নাম বললাম? ইয়াকুব আলাইহিস সালাম কার বাবা? ইউসুফ আলাইহিস সালামের বাবা। এখন বংশ যার নামে, যেই নবীর নামে বনি ইসরাইল, ইয়াকুব আলাইহিস সালামের অপর নাম হচ্ছে ইসরাইল, তার নামে বংশ, সেই বংশে 5000-এরও বেশি নবী এসেছে। কয় হাজার? ইয়াকুব আলাইহিস সালাম নবী, তার ছেলে ইউসুফ আলাইহিস সালাম নবী, এরপরে আরো নবী এসেছেন, স্যামুয়েল, এটা বনি ইসরাইলের নবী, তারপরে ইয়াহিয়া, জাকারিয়া আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, সবাই এই বনি ইসরাইলের নবী। এতগুলো নবী বনি ইসরাইলে আসার পরেও সবার নাম কোরআনে সেইভাবে আসে নাই। অসংখ্য নবী যাদের নাম কোরআনে আসেই নাই, কিন্তু মুসা আলাইহিস সালামের নাম বারবার এসেছে। কারণ কি? কারণটা হচ্ছে মুসা আলাইহিস সালামের উম্মত, মুসা আলাইহিস সালামের সময় তিনি যেই সম্প্রদায়ের কাছে এসেছিলেন, সেই সম্প্রদায়ের ভিতরে এমন কোনো অন্যায় কাজ ছিল না যা তারা করে নাই। আবার এই বনি ইসরায়েল এমন সম্প্রদায়, এমন একটা বংশ, নবীদের বংশ, যেই বংশে সবচেয়ে বেশি নিয়ামত আল্লাহ দান করেছেন। কি কি নিয়ামত কোরআনে বিভিন্ন জায়গায় আছে, আমরা একটু স্মরণ করি। এক নম্বর হচ্ছে ফেরাউনের ধাওয়া খেয়ে যখন মুসা আলাইহিস সালাম নীল নদ পার হচ্ছিলেন, তখন আল্লাহ তাআলা কি করলেন? কয়টা রাস্তা করে দিলেন? 12টা রাস্তা করে দিলেন। ইয়াকুব আলাইহিস সালামের 12টা সন্তান, এই 12টা সন্তান থেকে আসা যে 12টা সম্প্রদায়, এই সম্প্রদায়কে আল্লাহ তাআলা নদীর ওই পারে পার করে দিলেন এলাকার আগে থেকে বানানো একটা ব্রিজ দিয়ে, তাই না? হ্যাঁ, বুঝতে পারতেছেন? খুবই সিম্পল আলোচনা, জটিল কিছু না, কোরআনে আছে। যে কোরআনের অনুবাদ রিডিং করবেন। আর এখানে মাশাআল্লাহ যে নবীদের কাহিনী বইগুলো আছে, বইগুলো দেখে মনে হচ্ছে যে অনেকদিন ধরে খালি পরিষ্কার করা হচ্ছে, ধোয়া মোছা করা হচ্ছে, কিন্তু বইগুলাতে কাজ করার মতো লোক মনে হয় কম, কম না বেশি? হ্যাঁ কম। আচ্ছা, একটা পার্সোনাল প্রশ্ন করি, আজকে ফজর থেকে নিয়ে এ পর্যন্ত মোবাইল কে কয় মিনিট দেখছেন? দরকারি হোক অদরকারি হোক, 2 ঘন্টা হবে না? হবে না?
মানে মোটামুটি আমাদের 2, 3, 4 ঘন্টা হতে পারে। কিন্তু সকাল থেকে আজ পর্যন্ত কোরআনটা কয়বার টাচ করছেন বা তাকাইছেন কয়বার? টাচ করা বাদ দেন, কোরআনের দিকে তাকাইছেন কয়বার? একবার সময় হয় নাই। মুসলিম সমাজে অধঃপতনের প্রথম কারণ।